শরীর খারাপ লাগতেছে, আজকে কি তাহলে রিক্সা নিয়ে বেরোবো না?
না রে মা, আজকাল যাবো না, শরীরটা না খুবই খারাপ লাগতাছে।
ওই যাবে নাকি?
হ, কই যাবেন?
চলো সামনে যাই।
আচ্ছা উঠেন। সাহেব একটা কথা কই, আজকে কিছু টেহা একটু বেশি দিয়েন।
কেন?
আমার মায়ের লিগে, আমার মায়েরা মেডিকেলে পড়ে, তাই টেহা লাগবো। আর আজকে তেমন লোকজনও পাই নাই, উড়াইতে পারি নাই।
কয় টাকা?
20 টাকা দেন।
কোনোটাই নাই ভাড়া।
মানুষ রিক্সায় আইবো, ঠিক মতো ভাড়াও দিতে চায় না।
তোর সমস্যাটা কি? তোরে না আমি বারবার বলছি তুই আমার পিছে পিছে আসবি না, আর আমার সাথে কি তোর যায়? তুই দেখ কি ড্রেস পরছিস আর আমি দেখ কি ড্রেস পরছি। আর আমার বাপে হইলো কোটিপতি, আর তোর বাপে তো তোর তো বাপই নাই। তোর মা আবার রিক্সা চালায়।
তুই কালকে থেকে আমার সাথে আসবি না, ঠিক আছে?
দেখ শারমিন, এটা একটা রাস্তা, আমি তোর সাথে সাথে যাইতেছি না তো, রাস্তা দিয়ে সবাই চলাচল করে আর আমিও চলাচল করতেছি। তোর বাপের রাস্তা এটা?
আমার বাপের রাস্তা না, ঠিক আছে, কিন্তু তুই আমার সাথে যাবি না। তোর কাপড়ের অবস্থা দেখছিস, আর আমার কাপড় দেখ। ফকিন্নি। আর তোর মা তো রিক্সা চালায়, তোর সাথে কি আমার যায়? আমার বাপে হচ্ছে কোটিপতি।
দেখ শারমিন, তুই কোটিপতির মেয়ে, তাই কোটিপতিদের সাথে চলাফেরা কর। আমি গরিবের মেয়ে, আমি আমার মতো থাকি, আমার সাথে কথা বলতে আসিস না।
আমি তোর সাথে কথা বলতে যাবো? ছি।
ওই যাবা নাকি?
হ, কই যাবেন?
চলো সঙ্গে।
আচ্ছা উঠেন। সাহেব একটা কথা কই, আজকে কিছু টেহা একটু বেশি দিয়েন।
কেন,
আমার মায়ের লিগে, আমার মায়েরা মেডিকেলে পড়ে, তাই টেহা লাগবো। আর আজকে তেমন লোকজনও পাই নাই, উড়াইতে পারি নাই, কি করুম?
কি বললে? তোমার মেয়ে মেডিকেলে পড়ে?
হ
আচ্ছা আচ্ছা, বাড়াই দেবো, যাও চলো।
ঠিক আছে।
মা, তুমি কান্না করতেছো কেন? কি হয়েছে তোমার?
কই না মা, কান্দি না তো, এমনি।
আজকে কি তাহলে রিক্সা নিয়ে বেরোবা না?
না রে মা, আজকাল যাবো না, শরীরটা না খুবই খারাপ লাগতাছে। আর ওই যে গতকালকে খুব শরীরের উপর দখল গেছে, পাউডা না খুব ব্যথা করতেছে, অনেক জায়গায় গেছি, তাই আজকাল যাবো না।
কিন্তু মা, আমার তো কলেজে যাওয়ার জন্য টাকা লাগবো।
মা রে, আমার কাছে আজকে কোনো টাকা নাই, কালকে নিস।
আচ্ছা ঠিক আছে, টাকা লাগবো না। তোমার মনে হয় বাবার কথা মনে পড়ছে, তাই না?
না মা, তোর বাবার কথা মনে হয় নাই।
মা, তুমি কোনো চিন্তা করো না, এই তো আর কিছুদিন, তারপর আমি এমবিবিএস পরীক্ষা দিলেই সব সমাধান হয়ে যাব। মা, তোমার কষ্ট না আমার আর সহ্য হয় না। তুমি আমার জন্য যা করছো তা একটা পুরুষ মানুষও করবো না।
ঠিক আছে, তুই যা মা।
আচ্ছা মা, আমি কলেজে যাই, তুমি তোমার খেয়াল রাখো।
মারে, তোরে আমি কেমনে বুঝামু? আমি রিক্সা চালাই দেখে নানান জনে নানান কথা কয়, তোরে তুইলাও কথা কয়, তাই আমি আর পারি না। আমি চাই না আমার কারণে তোরে কেউ খারাপ কথা কো, তাই আজকে আমি যাবো না মা।
মা, তুমি কান্না করতেছো কেন? কি হয়েছে তোমার?
কই না মা, কান্দি না তো, এমনি।
কি তোরে না আমি বারবার বলছি তুই আমার পিছে পিছে আসবি না, আর আমার সাথে কি তোর যায়? তুই দেখ কি ড্রেস পরছিস আর আমি দেখ কি ড্রেস পরছি। আর আমার বাপে হইলো কোটিপতি, আর তোর বাপে তো তোর তো বাপই নাই।
এইভাবে রিক্সা চালাই কি আর মায়ের আমি মেডিকেলে পড়াইতে পারুম? কি যে কর্ম কিছুই বুঝবার পারতাছি না। কার কাছে চামু? টেহাও তো অনেক লাগবো, মানুষ আমারে দিলেই কি কয়টি হার দিব? যাক, কি আর করার, দেহি কি করা যায়। মেয়েটারে কিছু বুঝবার দেওয়া যাইব না। আগের মতো রিক্সা চালিবার পারি না। আগে তাও 1000-1200 টাকা কাম করন গেছে, এখন দিন গেলে 500 টাকাও কাম করা পারি না। এ দিয়ে মেয়েটারে লেখাপড়া চালামো না সংসার চালামো?
Losing time, I'm fading fast. I just wanna make it last. Try to let go of the past. I close my eyes, embrace the blast. Sleepless nights and headaches stack. Restlessness to hell and back. What's my purpose? What do I grab? A slippery surface, a heart attack.
এই যে আন্টি শুনেন, আপনার মেয়েকে কালকে থেকে আমার সাথে কলেজে যেতে নিষেধ করে দিবেন, ঠিক আছে? কারণ ওর লগে তো আমার যায় না। আমার বাপে কোটিপতি আর আপনারা তো গরিব ফকিন্নি, আপনাকেও কি আমার সাথে যায়? ওরে আমি প্রত্যেক দিনই না করছি যে তুই আমার সাথে যাবি না, তারপরেও আপনার মেয়ে আমার সাথে যায় কেন? আপনি যে রিক্সা চালান এই এলাকার সবাই জানে, ঠিক আছে? কালকের পর থেকে আপনার মেয়েকে আমার সাথে পাঠাবেন না, বইলা দিলাম।
আমি রিক্সা চালাই, এটা কি আমার মায়ের দোষ? আমার মায়ের তো কোনো দোষ নাই। তোরা এক লগে লেখাপড়া করস, কলেজে যাস, সমস্যা দেখি তগো, এইদিকেও তগো সমস্যা হয়। কি করব আমরা? আল্লাহ, তুমি কেন আমাকে গরিব করে পাঠাইলে? সবার মতো বড় লোক করে পাঠাইতা, তাহলে তার আজকে মানুষের কথা শোনা লাগতো না।
বাবা শিশির, শিশির।
কি ব্যাপার খালা, এই সময় কিছু বলবেন?
হ বাবা, তোমার কাছে আমি আইছি একটা কথা কওয়ার লিগে।
বলেন।
তুমি তো জানো না বাবা, তুমি তখন অনেক ছোট, তখন তোমার বাবা আর এই যে আমার স্বামী হেরা দুজনে বন্ধু আছিল।
আমি জানি
হ জানো, কিন্তু একটা কথা জানো না বাবা, আমার স্বামী আর তোমার বাবা দুইজন দুইজনের কথা দিছিল আমার মাইয়ার লগে তোমার বিয়া দিব। এখন বাবা আমার মায়াটা বড় হয়েছে, ইন্টার পাস করছে, আমি না বাবা আর লেখাপড়ার খরচ চালাইতে পারতাছি না। তুমি তো জানোই মায়া বড় হইলে মা বাপের কত চিন্তা হয়, আর ওর তো বাপ বাইসা নাই, ওর যদি বাপটা বাইসা থাকতো তাহলে আমার আর এত চিন্তা করা লাগতো না। আর আমরা তো এরকম ছিলাম না, আমরাও আগে তোমাকে মতোই ছিলাম। আমার ঘর বাপের ক্যান্সার হইল, তার চিকিৎসা করতে করতে সব টাকা পয়সা শেষ করে ফেলাইছি। তাই আমি এখন রিক্সা চালাই, রিক্সা চালাইয়া সংসারটারে চালাই আর মায়ের লেখাপড়া চালাই। কিন্তু আমি আর পারতাছি না বাবা। তুমি যদি তোমার বাপের আর আমাকে Monisha র বাপের কথাটা রাখতা তাহলে বাবা আমার খুব উপকার হইতো।
খালা, আমি জানি আব্বা আপনার হাজবেন্ড খুব ভালো বন্ধু ছিল, ওরা কথা দিয়েছিল, তখন আপনাদের অবস্থাও মোটামুটি ভালো ছিল, কিন্তু এখন তো আপনি রিক্সা চালান, মানুষজন সবাই জানে আপনি রিক্সা চালান। এখন আপনার মেয়েরে যদি আমি বিয়ে করি, আমি মানুষের কাছে পরিচয় দিব কেমনে যে আমার শাশুড়ি রিক্সা চালক? আমারে মাফ করবেন খালা, আমি এই বিয়েটা করতে পারবো না। তবে খালা মন খারাপ করেন না, হ্যাঁ, ওরে একটা ভালো পাত্র দেখে বিয়ে দেন, টাকা পয়সা যা লাগে আমি দিব না।
থাক বাবা, তোমার টাকা পয়সা দেওয়া লাগবে না। আমার মায়েরা যদি এইভাবে কেউ বিয়া করে করব, না করলে আর কিচ্ছু কমো না। ভালো থেকো বাবা। আজকে আমি রিক্সা চালাই দেখে আমি কি আমার মেয়েটার বিয়ে দিতে পারুম না?
স্যার, আমাকে এখানে কেন নিয়ে আসলেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনাকে এখানে নিয়ে আসার একটা রিজন আছে। রিজনটা হচ্ছে আমি চাকরিতে জয়েন করার পর আমি আপনার কয়েকটা ক্লাস নিয়েছি এবং আপনার এক্সামের খাতা দেখেছি। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে আপনি একজন মেধাবী স্টুডেন্ট, আর এখন তো এমবিবিএস পাশ করে ফেলেছেন, কিছুদিন পর তো চাকরি করবেন। আর আমি তো অলরেডি চাকরি করতেছি। অ্যাকচুয়ালি আমি আপনাকে পছন্দ করি, আমি আপনাকে বিয়ে করতে চাই।
স্যার, এটা সম্ভব না। আপনি তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানেন না। আমার মা একজন রিক্সা চালক, রিক্সা চালিয়ে আমাদের সংসার চলে। আমার মা রিক্সাওয়ালি, এটা ছাড়া অন্য কোনো পরিচয় আমার নেই। আপনি কিভাবে একজন রিক্সাওয়ালির মেয়েকে বিয়ে করবেন? আপনার ফ্যামিলি তো অনেক হাই লেভেলের। আপনি এমবিবিএস ডক্টর, আপনার মা, আপনার বাবা, আপনার ফ্যামিলি অনেক স্ট্যান্ডার্ড। আপনার ফ্যামিলির সাথে আমি মানিয়ে চলতে পারবো না।
শোনেন, আপনি এতক্ষণ যা বলছেন আমি সব কিছু ভালোভাবে বুঝতে পারছি। অ্যাকচুয়ালি আমার কোনো কিছুতেই প্রবলেম নেই। আপনি যদি রাজি থাকেন, আপনার ব্যাকগ্রাউন্ড কি, আপনি কি করেন বা আপনার মা কি করে, এগুলো আমার দেখার বিষয় নেই। মূলত আমি আপনাকে পছন্দ করি, আপনি রাজি থাকলে আমি আপনাকে বিয়ে করব।
স্যার, আপনি রাজি থাকলে হবে না তো, আপনার ফ্যামিলি আমাকে মেনে নিবে কিনা এটা তো জানা দরকার।
Monisha, আপনি আমার ফ্যামিলির কথা ছেড়ে দেন। আমার ফ্যামিলিকে কিভাবে রাজি করাতে হবে সেটা আমি ভালোভাবে জানি। আপনি শুধু বলেন আপনি রাজি আছেন কিনা।
দেখেন স্যার, আমার মা অনেক কষ্ট করে আমাকে এ পর্যন্ত এনেছে। আমি আমার মায়ের অনুমতি ছাড়া আপনাকে কোনো সিদ্ধান্ত জানাতে পারবো না। আমার মাকে বলবো আপনার কথা, আমার মা যদি ঠিক মনে করে তাহলে আমি আপনাকে কথা দিতে পারবো, তাছাড়া পারবো না।
ওকে, ঠিক আছে, আমি আপনার এই বিষয়টাতে অ্যাপ্রিসিয়েট করলাম। তাহলে আপনি আপনার মার সাথে কথা বলেন, তারপর আমাকে একটু জানাবেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
ওকে, চলেন।
আরে ওইটা Monisha না? Monisha এদিকে আসো।
তুমি তুমি শারমিন না?
আরে হ্যাঁ, আমি তো শারমিন। তুমি কি কোনো হাসপাতালের নার্সের চাকরি করো?
না, আমি কোনো নার্স না, আমি এমবিবিএস কমপ্লিট করেছি, আমি এমবিবিএস ডক্টর।
ও মাই গড, তাই নাকি?
তুমি যেন একদিন আমাকে কি বলেছিলে? আমি রিক্সাওয়ালীর মেয়ে আর তুমি কোটিপতির মেয়ে, আর আমার গায়ে নাকি নোংরা পোশাক। তোমার সাথে না যেতে আমাকে মানা করেছিলে, আর আজকে কেন তুমি আমাকে জড়িয়ে ধরতে চাচ্ছ? তুমি কোথায় কোটিপতির মেয়ে আর আমি এমবিবিএস ডক্টর। সত্যি তোমার সাথে আমার যায় না।
Losing time, I'm fading fast. I just wanna make it last. Try to let go of the past. I close my eyes, embrace the blast. Sleepless nights and headaches stack. Restlessness to hell and back. What's my purpose? What do I grab? A slippery surface, a heart attack. And sometimes you just gotta believe there's something that'll give you relief. There's something that'll have what you need, what you need. We're broken, it's tragic, we're not all elastic, but maybe there's magic, believe you could have it.
মা, মা।
And I know of sadness, the anxious.
আরে মা আইসত?
হ্যাঁ মা, ইনি হচ্ছে আমার মা।
কিরে মা, উনি কেডা? উনার তো চিনলাম না।
মা, উনি হচ্ছেন আমার স্যার। উনি একজন এমবিবিএস ডক্টর। ওনার ফ্যামিলিতে ওনার বাবা এমবিবিএস ডক্টর, এখন রিটায়ার্ড, আর ওনার মাও এমবিবিএস ডক্টর। মানে ওনার ফ্যামিলিটা অনেক স্ট্যান্ডার্ড, বুঝছো? ওরা সবাই ডক্টর। আর আমি যখন এমবিবিএস শেষ করব তার 5 দিন আগে উনি জয়েন করেছে, আমার কয়েকটা ক্লাসও নিয়েছিল।
আচ্ছা, এইভাবে কি দাঁড়ায় দেখে কই বইতে দিমু, কি করবো?
না মা, আগে কথাটা শোনো। যখন আমার ক্লাস নিয়েছে তখন নাকি আমাকে উনি অনেক পছন্দ করেছে, তো উনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। কিন্তু মা, তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তুমি রাজি না হলে তো আমি এই বিয়ে করব না। তাই তোমার অনুমতি নিতে আসলাম। তুমি কি রাজি মা?
মারে, কোনো মা কি তার মেয়ের বিয়ে করতে অরাজি হয়? আমি তো রাজি, কিন্তু বাবা আমি তো গরিব মানুষ, ওর বাবা পয়সা নাই, আর আমি রিক্সা চালাই।
মা, আমি Monisha র মুখ থেকে সবকিছু শুনেছি এবং শুনে জেনে বুঝে তারপরে এসেছি। আমি তারপরও Monisha কে বিয়ে করতে চাই।
সব কিছু যাই না শুই না।
জি মা।
আজকে যে আমার কি আনন্দ লাগতেছে, কি খুশি লাগতেছে, আমি এটা কেমনে কমু। আজকে যদি তোর বাপ বেঁচে থাকতো তাহলে অনেক খুশি হইতো। তুইও ডাক্তার হইছ, আবার এই যে একটা ডাক্তারের লগে বিয়ে হইতেছে, আমি খুব খুশি হইছি, খুব খুশি হইছি। আমি তোমার হাতে আমার এই মায়েরারে তুলে দিলাম, ওরে তুমি সুখে রাইখো।
মা, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করি মারে, আমি তো তোরে কোনোদিন সুখ দিতে পারি নাই, শান্তি দিতে পারি নাই। আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করি, তুই স্বামীর ঘরে যে সুখে থাক, ভালো থাক।
মা, তুমি তো সারা জীবন আমার জন্য অনেক কষ্ট করছো, তোমার আর কষ্ট করতে হবো না। তুমি আর এই কুড়ে ঘরে থাকবা না, চলো তুমি আমার সাথে ঢাকা চলো, আমরা ওইখানেই থাকবো।
হ্যাঁ মা।
ঠিক আছে, ওইটা নয় পরে যাবনি, কিন্তু এতক্ষণ কি বাইরে দাঁড়া থাকবো নাকি? চল ঘরে চল।
চলো।